হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে জানাই গুড মর্নিং। দেখতেই পাচ্ছ আজকে যেহেতু সানডে, সেই কারণেই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, ড্রয়িংয়ে যাবে। দেখতেই পাচ্ছ মা ছেলেকে কেমন লাগছে অবশ্যই জানাও। আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দৈনন্দিন কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম, তাই পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখো, তাহলে দেখতে পাবে আমরা সারাদিন কিভাবে কাজকর্ম কাটে, কিভাবে।
হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আজকে তো মানে কতটা খুশি, যেমন খুশি তেমন মানে খুবই খারাপও লাগছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম এর ডানায় কি বলতো কতটা ক্ষত ছিল, মানে আজকে তো পুরোপুরি সম্পূর্ণ সুস্থ, অলরেডি এক মাস হতে গেল। তবে সেই মুহূর্তটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো সত্যি অনেক মায়া জালেই জড়িয়ে গেছি, আজকে ওকে ছেড়ে দেবো, সত্যি খুবই খারাপ লাগছে। তার জন্য দেখো আমার মেয়ে আবার একে ঠিক করিয়েছে, সাজিয়েছে। তবে আমারও সত্যি খুব মানে খারাপ লাগছে ওকে ছাড়তে, ইচ্ছে নেই, কিন্তু কি করা যাবে বলো, ও যেহেতু আকাশে ওরা মুক্ত পাখি, আগে কি আর বন্দি করে রাখা যায়? তবে দেখো বন্ধুরা, ওকে আমি ছেড়েই দিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা উড়ে গেছে, কোথায় বসে আছে দেখো, ও চলে যাবে, এতদিন রুমের মধ্যে ছিল তো তাই। তবে কেমন লাগলো জানিও।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই বর্ষা যা শুরু হয়েছে, কলার বাগানে তো আসাই হয়নি, তাই কলার বাগানে কলা পাড়তে চলে এসেছি। তাই সে মুহূর্তটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে বলেছি তোমাদেরকে দেখাবো দৈনন্দিনের কিছু কাজকর্ম, তাই দেখতেই পাচ্ছ কলা বাগানে চলে এসেছি। তাই হঠাৎ এই কলা বাগানে কলা পাড়বো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু হঠাৎ একটা জিনিস দেখতে পেলাম বন্ধুরা, যেটা দেখে আমি তো ভয়ে পুরো থমকে গেলাম। যেহেতু জঙ্গল হয়েছে, কি জিনিসটা সেটাই তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, সেটা দেখতে থাকো। কেউ জেনে থাকলে অবশ্যই বলো, নাহলে তোমাদেরকে আমি আগে বাসাটা দেখাচ্ছি, সেটা আগে দেখো, তারপরে তোমরা গেস করো। স্পেশালি যারা গ্রামে থাকো খুব সাবধানে, এই পোকাটা কিন্তু খুব বিষাক্ত, একটা পোকা কামড় দিলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই স্পেশালি আবারও বলছি, যারা গ্রামে থাকো খুব সাবধানে থাকো, এই পোকার থেকে খুব সাবধান। সেই মুহূর্তটাই তোমাদেরকে শেয়ার করলাম। সবাই খুব সাবধানে থেকো, এটাই কিন্তু দেখানোর জন্যই তোমাদের কেবলমাত্র বাসাটা দেখালাম, না হলেই দেখাতাম না। যাতে সমস্ত বন্ধুরা সবাই ভালো থেকে সুস্থ থাকে সেটাই চাই। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ পোকাগুলো কিভাবে উঠছে, শুধু দেখো। এই পোকাটার নাম হচ্ছে বিমরোল পোকা। একটা পোকা কামড়ালে মানুষ মানে মারাও যেতে পারে, আবার অনেকে পাগল হয়ে যায়, খুব বিষাক্ত, তাই সবাই খুব সাবধানে।
দেখো বন্ধুরা, নিজের ক্ষতি কেউ কি আর চায় বলো, কিন্তু আমি আজকে নিজের ক্ষতি নিজেই করে ফেললাম। সেই কারণে, কি কারণে বলছি অবশ্যই তোমরা দেখো। এই ডিমগুলো দেখাচ্ছি, দেখানোর একটাই কারণ বলছি, এই ডিমগুলো দেখছো পুরো গায়ে কেমন কালো কালো হয়ে গেছে, বুঝেছো? আমাদের বাড়িতে যেহেতু আমরা গ্রামে থাকি, হাঁস মুরগি সব ধরনের মানে থাকে আমাদের পশু প্রাণীগুলো, তাই ওই মুরগিগুলোইও ডিম বাচ্চা ফোটানোর জন্যই কিন্তু বসিয়েছিলাম। ওই কালো দেখেই না নিজেই ভাবছি ওইগুলো নষ্ট হয়ে গেছে, সেই কারণেই একটা কিন্তু নিজেই তুলে ফেললাম যে
ফেলে দেবো বলে। যখন ফাটাতে যাই বন্ধুরা দেখো, মানে নিজের কত বড় সর্বনাশটা যে নিজেই করলাম, খুবই খারাপ লাগছে যে একটা প্রাণীকে আমি এইভাবে মানে নষ্টই করে ফেললাম। অলরেডি হঠাৎ দেখতে পেলাম না এইভাবে বাচ্চা ভেতরে আছে, ডিমগুলো নষ্ট হয়নি, কোনো দিন এরকম তো হয়নি। যতদিন বসিয়েছি কত সুন্দরভাবে থাকে, এই ধরনের কালো হয় না, তবে এইভাবে কালো হয়েছে বলে ভেঙে ফেললাম। কিন্তু দেখো অলরেডি ওখানে কিন্তু বাচ্চা আছে, যে মানুষের ক্ষেত্রেও যেভাবে বাচ্চা থাকে সেমই দেখো ডিমের ভিতরেও কীভাবে বাচ্চাটা আছে। কিন্তু আমার তো খুবই খারাপ লাগছে, কি করা যাবে, ভেঙেই ফেলেছি, দেখলাম, তাই সেই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার। হ্যালো বন্ধুরা, তোমাদের একটা জলজ্যান্ত মানে সত্যি কথা যেটা এতদিন শুনেছি সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো বলে যে সব থেকে ঘ্রাণ শক্তি কুকুরের বেশি, তাই দেখো এই মুরগিগুলোকে খাওয়া দিয়েছিলাম, হঠাৎ ইঁদুর এসেছে, হঠাৎ কিভাবে দেখছে দেখো, তার কিভাবে ঘ্রাণ শক্তি খুঁয়ে খুঁয়ে কোথায় মুখ মাথাটা ঢুকিয়েছে দেখো, আর কিভাবে খুঁজছে শুধু দেখো। মশাকে আদৌ পাবে? মশা ওর নাগালের বাইরে, তবুও দেখো কিভাবে শুনছে, পুরো মাথাটাই ঢুকিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এটা তার জলযন্ত্র সাক্ষী যে কুকুরের সব থেকেই ঘ্রাণ শক্তি বেশি, কিভাবে ওনার কাজ চালিয়ে যাচ্ছে দেখো, যেই বলছি বলি আবার ঘুরে ঘুরে দেখছে। দেখতে পাচ্ছ? কেমন লাগলো অবশ্যই জানাও। ওনার কাজটা কেমন দেখো, এখনো পর্যন্ত চেষ্টা করেই চলেছে, বুঝেছো? তাই সবাই এভাবে চেষ্টা করো, একদিন না একদিন ঠিক সফল হবে। তাই উনি কতটা সফল হবে জানি না, তবে চেষ্টা চলছে, সেই মুহূর্তটাই তোমাদেরকে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি আমার সবজির বাড়িতে। তবে তোমাদের আগের অনেক ভিডিও দেখেছি, তবে আজকে যেটা দেখাবো, দেখো সুপারি বাগানটা শুধু দেখো, যখন দিয়েছিলাম তখন এক বছরের চারা ছিল, এখন অলরেডি 2 বছর হয়ে গেছে। কত বড় গাছগুলো হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখো। আর যেটা বিষয় দেখাই, এই যে দেখো বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অবশ্যই দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এই সিস্টেমটা কিন্তু দেখো কিভাবে করেছে, দেখো অলরেডি কি বলতো বাঁশের খোলস দিয়ে, কেন বলতো চারা বসানো হয়েছে যাতে রোদ না লাগে, যাতে কম খরচে, সব দিক থেকে কোনো খরচই নেই। এই যে দেখতে পাচ্ছ দেখো বাঁশের বাগান, ওই বাঁশের বাগানে থেকে খোলস তুলে এইভাবে প্রতিটা চারাতেই দিয়েছি যাতে চারাগুলো এত রোদে শুকিয়ে না যায়। এই টেকনিকটা আমাদের এভাবে লাগানো হয়েছে, এখন অল্পই লাগানো হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে টেকনিকটা কেমন লাগলো অবশ্যই জানো, তোমরাও ব্যবহার করতে পারো, এই টেকনিকটি কাজে লাগাতে পারলো। তবে কেমন লাগছে অবশ্যই জানিও। মর্নিং প্রত্যেকেই জানাই বন্ধুরা, আজকে যেহেতু বাড়িতেই নেই তাই এই মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই কারণেই তোমাদের পরিবারে কালকে অ্যাক্টিভ থাকতে পারিনি। এই যে দেখো দেখতেই পাচ্ছ শালিক খুব কথা বলে, বুঝেছো? এর নাম হচ্ছে বিল্টু। কেমন লাগলো অবশ্যই জানাও। এই বাবা প্রচণ্ড রেগে যাচ্ছে, দেখো কিরকম করছে, তাই দেখাই তোমাদেরকে। দেখো আমি এখন আছি দিদির বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো সবুজ, তার মাঝে একদম দিদির গেট পেরোলেই হচ্ছে সবুজ মাঠ। এই সবুজ মাঠটাই তোমাদেরকে দেখাই কেমন লাগে দেখো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো যেদিকে তাকাবে পুরো সবুজ।
তোমাকে আমি মারি ফেলবো, তোমাকে আমি মারি ফেলবো। আমাকে একটু বিল্ডিংয়ে দাও।
বন্ধ করেছে?
কলেজ থেকে যাবো।
গেট তো বন্ধ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি। এই যে পুরো সবুজ রাস্তাটা দেখো কেমন লাগে অবশ্যই জানো। সকাল সকাল বেরিয়ে পড়লাম এনাকে নিয়ে, বুঝেছো কেমন লাগছে বলো।
হেভি লাগছে ভালো, হেভি মানে।
তবে দেখায় অনেকদিন পর বেরোলাম সবুজ মাঠ, অনেকদিন কিন্তু। তবে এখানটার পরিবেশটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাও, সেই চারিদিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই অবশ্যই জানাও। এ কিন্তু খুব কথা বলে, এখন এইভাবে ধরে আছি তো তাই দেখছে।